হাই গাইস, দেখেন ট্রেনের বগি যায় আগে, ইঞ্জিল যায় পিছনে। যারা দেখেন নাই এখান থেকে দেখে নেন। এই দেখেন, এই হচ্ছে আমাদের বাংলাদেশের ডিজিটাল সিস্টেম, ইঞ্জিল পিছনে বগি আগে। জানি না যে কোনো সমস্যা হয়েছে সেই কারণে ইঞ্জিল পিছনে বগি আগে, কিন্তু ইঞ্জিলই তো আমি দেখতেছি না, ইঞ্জিল কোথায় আছে। কিছুক্ষণ আগেও এমন হয়েছিল, এখন দেখেন এই যে একটা, এটি অনেক পুরানো বগি দেখা যাচ্ছে। দেখেন এটা হচ্ছে কসাইবাড়ি রেল ক্রসিং এর সামনে দেখতে পাচ্ছেন আপনারা। সম্ভবত রেলের কোনো সমস্যা হয়েছে বিধায় এমন দেখা যাচ্ছে, রেলের কোনো জায়গায় সমস্যা হয়েছে সেই জন্য এই যে দেখতে পাচ্ছেন রেল ট্রেনের উপরে রেল নিয়ে যাচ্ছে, এই যে বগির ভিতরে দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই লাল লাল বগিটি বোঝা যায় কোনো না কোনো সমস্যা হয়েছে, সেই জন্য এটি উদ্ধার কাজে ব্যবহৃত হয়। তো পিছনে পিছনে দেখা যাচ্ছে আরো কিছু যাত্রী বা বগির মতো দেখা যাচ্ছে, কিন্তু না, পিছনে যে কোনো একটা সমস্যা হয়েছে আজকে রেলের, সেই জন্য আজকে এই এই দৃশ্যটা আমরা দেখতে পাচ্ছি। এখন থেকে তো কসাইবাড়ি কসাইবাড়ি রেল গেট একবারে একেবারে বন্ধ হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে যাত্রী। এই দেখেন একবারে কসাইবাড়ি রেল ক্রসিং একেবারে বন্ধ হয়ে গেছে। এখন মানুষ কি করবে, এরা আবার ট্রেন ছাড়তেছে, এর ভিতর দিয়ে কেউ কেউ পার হয়ে গেছিল রেল ক্রসিং। ওটা ট্রেনের উদ্ধার কাজে ব্যবহৃত হয় এই বগিগুলো। কোনো জায়গায় সমস্যা হয়েছে মনে হচ্ছে, সেই জন্য পিছনে ক্যারেন আছে দেখা যাচ্ছে। রেলের উদ্ধার উদ্ধার করা যেসব ক্যারেন থাকে সেসব ক্যারেন আছে দেখা যাচ্ছে। তো দেখি শেষ পর্যন্ত কি হয়, আপনারা সাথেই থাকেন। এ দেখেন অনেকজনে এদিক দিয়ে হয়তো কোনো কাজ, প্রচুর পরিমাণে কাজ আছে, সেই জন্য ওই বগির ভিতর দিয়ে এদিক দিয়ে ওই দিক যাইতেছে, পার হইতেছে। এই দেখেন একেবারেই কসাইবাড়ি রেল ক্রসিং একেবারেই বন্ধ হয়ে গেছে। ট্রেন চলাচল, ট্রেনের জন্য গাড়ি চলাচল একেবারেই বন্ধ, দেখতে পাচ্ছেন আপনারা, একেবারেই বন্ধ হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন উদ্ধার কাজের যেসব ক্যারেন থাকে ট্রেনের, এই ক্যারেন দেখা যাচ্ছে কোনো না কোনো জায়গায় সম্ভবত সমস্যা হয়েছে, সেই জন্য এই যে দেখতে পাচ্ছেন উদ্ধার করার যে ক্যারেন আছে ট্রেনের, সেই উদ্ধার করা ক্যারেন দেখা যাচ্ছে। পুরা কসাইবাড়ি বন্ধ হয়ে গেছে।
পুরা কসাইবাড়ি বন্ধ হয়ে গেছে।
কি হলো? ওই যে ট্রেন একটা ইয়ে যাওয়া করার, এটা কি করবো?
এটার পিছনে লাগাইবো সম্ভবত এখন, এটার পিছনে লাগাইবো। ওই সামনে যেটা রাইখাইছে না, এটা এটা লাগাইবো, এই লাইনই তো দিয়ে দিছে। ওই সামনে ওই যে আরেকটি ট্রেন খাড়ানো আছে, দুইটা বগি কিছুক্ষণ আগে রাইখাইছিল, এখন আবার উদ্ধার করা যেসব বগিটি আছে সেই বগিটি আসছে। এই যে দেখতে পাচ্ছেন কসাইবাড়ি রেল ক্রসিং একেবারে বন্ধ। এই যে বিয়ার, এটা হচ্ছে ক্যারেন। আর না না কি হয়েছে না
এইখানে একটা মেয়ে ট্রেনের উপর থেকে লাফ দিছে, এই জন্য ট্রেনে দেখো।
না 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 ট্রেনের কোনো সমস্যা হয়েছে, এই জন্য ক্যারেন। এই দেখেন, এই হচ্ছে ক্যারেন। ট্রেনের যদি রেল থেকে লাঞ্ছিত হয় বগি, তাহলে এই ক্যারেন দিয়ে উদ্ধার করে। এটা হচ্ছে রেলের ক্যারেন, এটা দিয়ে উদ্ধার করে। আর এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলা বগি একবারে কসাইবাড়ি একবারে অচল হয়ে গেছে বললেই চলে। দেখেন কি অবস্থা হচ্ছে, কসাইবাড়ি রেল চলাচল একবারে অচল।